নমস্কার বন্ধুরা, kakalir amrito kothaর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু শাস্ত্রে শ্রাবণ মাস একটি গুরুত্বপূর্ণ মাস। এই মাসে বিভিন্ন ধর্মাবলম্বী বিভিন্ন ব্যক্তিরা মহাদেবের পূজা পার্বণ করে থাকেন এবং বিশ্বাসের সঙ্গে বিভিন্ন উপাচার্য পালন করে থাকেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী কালো তিলের যে বিশেষ প্রয়োগ বা কালো তিলের যে শুভ লক্ষণ কতটা, তা আমরা সকলেই জানি। এই কালো তিল যা বিভিন্ন নেগেটিভ শক্তিকে আকর্ষণ করতে সক্ষম, যা নিজের মধ্যে নিয়ে নেয় এই কালো তিল। আপনি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, গৃহের সমস্ত বাস্তুদোষ দূরে চলে যায়। শ্রাবণ মাসে এই কালো তিল ব্যবহার করার মাধ্যমে অতি অবশ্যই আপনি হতে পারেন পরম সৌভাগ্যের অধিকারী। এর জন্য কি করতে হবে এবং কিভাবে করবেন, কোন নিয়ম পালন করবেন, সমস্ত কিছুই আজকের ভিডিওতে আলোচনা করব। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের সকলকে। কেউ কিন্তু স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে আপনারা বুঝতে পারবেন না। তাহলে চলুন জেনে নেওয়া যাক। এই শ্রাবণ মাসে আপনারা কিন্তু মহাদেবের পূজা অবশ্যই করবেন এবং মন্ত্র পাঠ করবেন আর রুদ্রাক্ষ ধারণ করবেন। মহাদেবের পূজা করার সময় আপনি কিন্তু একটি পাত্রের মধ্যে, একটি তামা বা পিতলের পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ কালো তিল নিয়ে নেবেন। তার মধ্যে রেখে দেবেন কিছুটা সরিষার তেল। দুটি মিশ্রণ করার পর সেটিকে আপনি মহাদেবের সামনে রেখে দেবেন। এরপর যেটি করবেন, সারাদিন এই জিনিসটা মহাদেবের কাছে থাকার পরে আপনি সন্ধ্যার সময় এই কালো তিলের পাত্রটিকে আপনি নিজের হাতে তুলে নিয়ে সেখান থেকে প্রথমে কিছুটা কালো তিল নিয়ে আপনার বাড়ির ঈশান কোণে ছড়িয়ে দেবেন এবং তার সঙ্গে উচ্চারণ করবেন অং নমঃ শিবায় মন্ত্র। একইভাবে আরও দুবার করবেন। এরপর আপনি সেই পাত্রটিকে ভালোভাবে ধুয়ে নেবেন। চেষ্টা করবেন পুকুরে গিয়ে ধোয়ার। পরের দিন ওই কালো তিল যেটি আপনি আপনার বাড়ির ঈশান কোণে ছড়িয়ে দিয়েছেন, সেটিতে কিন্তু কোনোভাবেই ঝাঁটা লাগাবেন না। সকালবেলা আমরা যে বাসি উঠান ঝাড় দিই, তো সেই সময় যেন ঝাঁটা কোনোভাবেই না লাগে ওই কালো তিলের। তো চেষ্টা করবেন ওই কালো তিলগুলোকে এক জায়গায় নিয়ে মাটির নিচে দিয়ে দেওয়ার। এই কাজ যদি আপনি সঠিকভাবে করতে পারেন, তাহলে অতি অবশ্যই দেবাদিদেবের মহাদেবের কৃপা আপনারা পাবেন। তার সঙ্গে আপনার গৃহের যে বাস্তু সমস্যা, সেই সমস্যা দূর হয়ে যাবে। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, গৃহে বাস্তুদোষ আছে কিনা কিভাবে বুঝবেন? যদি আপনারা গৃহের বাইরে হাসি খুশি থাকেন, কিন্তু গৃহে এলেই মুড অফ, কথা বলতে ইচ্ছে করে না, হাসি খুশি থাকতে ইচ্ছা করে না, ঝগড়া কলহ লেগেই থাকে বাড়িতে, তাহলে পরে বুঝবেন আপনার বাস্তুদোষ আছে। তাহলে অবশ্যই শ্রাবণ মাস সামনেই এসে গেছে, আপনারা এই কাজটি করে ফেলুন, আপনাদের বাস্তুদোষ কেটে যাবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। এরকম ভিডিও তোমরা যদি আরও পেতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরাদের যদি কোনো প্রশ্ন তোমাদের মনে এসে থাকে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আমি চেষ্টা করব তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো পূজা পার্বণের সেটাও আমাকে জানিও, আমি তোমাদের কাছে সেই ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। তো দেখা করতে হলে কি করতে হবে সেটা বলে রাখি তোমাদের, আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব তোমাদের করতে হবে। যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু আমি যখন ভিডিও আপলোড করব তোমরা জানতেই পারবে না। তো তার জন্য পাশের বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান করে দেবে। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো।